আজকে আমরা মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চার নিয়ে কিন্তু 10টা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো আপনারা প্রত্যেকেই জানেন 1 মে 2024 আপনাদের কিন্তু 9th এবং 12th হাউসের লর্ড বৃহস্পতি আপনার কিন্তু দ্বিতীয়ভাবে প্রবেশ করে গেছে। এবং এটা বলতে কিন্তু মুখে একটু আমার বাজছে না যে এই সঞ্চার কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বহু বহু গুণ কিন্তু অনেকটা পজিটিভ জায়গা, বহু গুণ কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে এগিয়ে রাখবে। তার একটা কারণ আছে, কারণ এই সঞ্চার চলাকালীন আপনাদের কিন্তু দশম একাদশপতি শনির একটা বড় ভূমিকা থাকবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনার 9th এবং 12th হাউসের লর্ড, শনি হচ্ছে আপনার 10th এবং 11th হাউসের লর্ড। তার মানে যতক্ষণ দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে আপনার ধনস্থানে বসে থাকছে, ততক্ষণ আপনার লাভ ভাবের লর্ড অর্থাৎ শনিদেব যে আপনার একাদশ ভাবকে কিন্তু ধরে বসে থাকবে। অতএব মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে এই সঞ্চার কিন্তু একটা পজিটিভ সঞ্চার কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেই জন্য 10টি কিন্তু পজিটিভ দিক নিয়েই আমরা এই ভিডিওতে অবশ্যই মেষ রাশি সাপেক্ষে কিন্তু আলোচনা করে নেবো। কিন্তু তার আগে দু চারটি তথ্য মেষ রাশি মানুষকে কিন্তু দিয়ে রাখা প্রয়োজন। দেখুন, 1 মে 2024 থেকে আর 14 মে 2025 পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি আপনার 9th এবং 12th হাউসের লর্ড আপনার দ্বিতীয়ভাবে বসে থাকবে। কিন্তু আমরা দেখে এলাম 2023 সালে যখন দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নের ওপর অবস্থান করেছে, তখন লগ্নের ওপর অবস্থান করা দেব বৃহস্পতি মেষ রাশির মানুষকে কিন্তু খুব একটা সুবিধা দিতে পারেনি। বরং যখন কিন্তু লগ্নের ওপর তৈরি হলো সেই ভয়ঙ্কর গুরুচণ্ডাল দোষ, তখন মেষ রাশি লগ্নের মানুষকে কিন্তু বিভিন্ন দিকে কিন্তু একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। বহু মানুষকে কিন্তু জব থেকে কিন্তু নিজেকে সরিয়ে নিতে হয়েছে, বহু মানুষকে কিন্তু বিজনেসের জায়গায় কিন্তু ভীষণ রকম একটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে একটা প্রবলেম, এবং সর্বোপরি মেষ রাশি লগ্নের মানুষকে আপনজনের কাছ থেকে কিন্তু প্রচুর চোখের জল ফেলতে হয়েছে। কারণ সম্পর্ক রিলেশনশিপের জায়গায় মেষ রাশি লগ্নের মানুষের দুঃখের কিন্তু অন্ত ছিল না। দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবে গিয়ে এবার কিন্তু আপনার ষষ্ঠ ভাবকে দৃষ্টি দেবে, আপনার অষ্টম ভাবকে দৃষ্টি দেবে এবং আপনার কিন্তু দশম ভাবকে দৃষ্টি দেবে এবং দশম ভাবের অধিপতি একাদশে কিন্তু বসে আছে। চলুন আমরা দেখে নিই সেই 10টা পয়েন্ট যেটা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য দেবগুরু বৃহস্পতির এই সঞ্চারের ফলে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল আপনাদের কিন্তু প্রদান করতে পারে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি মনে করছি মেষ রাশি লগ্নের মানুষের চোখের জলটা মোছানোর প্রয়োজন আছে, কারণ দ্বিতীয়ভাবে বৃহস্পতি মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু ফ্যামিলি ডিসপিউট, ফ্যামিলিতে কোনো সমস্যা থাকলে, পারিবারিক ক্ষেত্রে সমস্যা, স্পাউসের সঙ্গে কোনো যদি সমস্যা থেকে থাকে, বা সব থেকে বড় কথা সম্পর্ক রিলেশনশিপ নিয়ে যদি কোনো সেপারেশন সমস্যা থেকে থাকে, সম্পর্ক রিলেশনশিপ নিয়ে যদি কোনো লিগ্যাল অ্যাসপেক্টের কোনো সমস্যা চলে থাকে, সেই সকল জায়গায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ এবার একটা অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং স্বস্তির নিঃশ্বাস আপনারা কিন্তু একটা নিতে পারবেন। যাদের ক্ষেত্রে কিন্তু বহুদিন ধরে কোনো সেপারেশন সমস্যা আছে বা সম্পর্কটা নিয়ে আপনি একটা ডিসিশনে আসতে চাইছিলেন যে হয় একটা এসপার ওসপার কিছু একটা হোক, তাদের জন্য কিন্তু এই সঞ্চার অত্যন্ত অত্যন্ত ভালো সঞ্চার মেষ রাশি লগ্নের মানুষের জন্য হতে চলেছে। তো এখন মেষ রাশি লগ্নের মানুষের এনি টাইপ অফ রিলেশনশিপ, পারিবারিক ক্ষেত্রে কোনো রিলেশনশিপ, সেটা মা বাবার সঙ্গে হতে পারে, পিসি পিসি মশাইয়ের সঙ্গে হতে পারে, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে হতে পারে, মামার বাড়ির তরফের হতে পারে, আপনার স্পাউসের সঙ্গে হতে পারে, আপনার সন্তানের সঙ্গে হতে পারে, যে কোনো ক্ষেত্রে রিলেশনশিপে যদি কোনো প্রবলেম থেকে থাকে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল দেবগুরু বৃহস্পতির কারণে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। অতএব আমি বলবো এই যে এক বছর সময়, অর্থাৎ মোটামুটি কিন্তু 1 মে 2024 থেকে আর কিন্তু 14 মে 2025 পর্যন্ত সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু ফ্যামিলি ডিসপিউটের জায়গাগুলোতে খুব তাড়াতাড়ি কিন্তু রিকভারি নিয়ে চলে আসতে হবে। দ্বিতীয় সব থেকে যে ভাইটাল পয়েন্ট মেষ রাশি লগ্নের জন্য বলবো সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের কিন্তু আকস্মিক জায়গাগুলো কিন্তু তৈরি হয়েছিল, মানে হঠাৎ বিপদ একটা কিন্তু বারবার তৈরি হচ্ছিল। যেমন কিছু একটা জায়গায় উদাহরণ আপনাদেরকে দিয়ে রাখি যে কিছু কিছু সময় চাকরির ক্ষেত্রে খুব ভালো চলছিলেন, হঠাৎ একটা সমস্যা এসে দাঁড়িয়ে গেল এবং চাকরি ছাড়ার মতন একটা পরিস্থিতি আপনার তৈরি হয়ে গেল। আপনি হয়তো কোনো একটা জায়গায় ইনভেস্ট করে রেখেছিলেন, হঠাৎ দেখলেন আপনার এই ইনভেস্টমেন্টটা কিন্তু লসে চলতে আরম্ভ করে দিল, বা খুব ভালো কোনো কিছু আলোচনা খুব ভালোভাবে চলতে চলতে হঠাৎ একটা কিন্তু ডিস্টারবেন্স আপনাদের মধ্যে চলে এলো। তো যে কোনো ক্ষেত্রে মেষ রাশির কিন্তু একটা আকস্মিক একটা বিপদের সম্ভাবনা কিন্তু খুব কাজ করছিল। এখন কিন্তু আমরা দেখব দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে কানেক্ট করে যখন আপনার ষষ্ঠ অষ্টমকে দৃষ্টি দিচ্ছে এবং পঞ্চম দৃষ্টি যখন আপনার ষষ্ঠ ভাবে এবং সপ্তম অমৃত দৃষ্টি যখন আপনার অষ্টম ভাবের ওপর পড়ছে, তখন আকস্মিক বিপদের সম্ভাবনাগুলো কিন্তু মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে বেশ কিছুটা কমে যাচ্ছে। এখন আপনি দেখবেন আপনার হেলথে যদি হঠাৎ করে কোনো সমস্যা তৈরি হয়েছিল, সেখানে খুব একটা ভালো ফল আপনি তৈরি করতে পারবেন। আপনার যদি ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গায় খুব বিপদ, হঠাৎ বিপদ একটা হয়ে গেছিল, লস মেকিং করতে আরম্ভ করে দিয়েছিল, সেই সকল জায়গায় একটা প্রফিট দেবে। আবার আপনি দেখছিলেন আপনার কর্মক্ষেত্র নিয়ে একটা দুশ্চিন্তার মধ্যে আপনাকে ঢুকিয়ে দিতে চাইছিল, সেই সকল জায়গায় কিন্তু একটা ভালো ফল মেষ রাশি লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। অর্থাৎ এখন কিন্তু আকস্মিক বিপদের জায়গাগুলো মেষ রাশি লগ্নের মানুষের বেশ কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত, এই সময় মানে মেষ রাশি লগ্নের মানুষ চাইছিলেন কোনো ক্ষেত্রে কোনো প্রপার্টি বিল্ড আপ করতে, কোনো ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, কোনো ফ্ল্যাটে ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, বা চাইছিলেন পুরোনো বাড়িকে রিনোভেট করতে, কিন্তু কোনো না কোনো কারণে করতে পারছিলেন না, বা করতে গেলে কোনো না কোনো বাধা আপনার চলে আসছিল, পারিবারিক ক্ষেত্র থেকে কিছু সমস্যা আসছিল, আপনার পাড়া প্রতিবেশীর তরফ থেকে কোনো সমস্যা আসছিল, বা কোনো জায়গায় কিনতে গেলে ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু কোথাও গিয়ে নড়বড়ে হয়ে যাচ্ছিল। হয়তো আপনি যে পয়সাটা রেখেছেন বাড়ি করার জন্য, দেখলেন আপনার সেই টাকাটা কোথাও গিয়ে কিন্তু খরচা হয়ে গেল। এখন মেষ রাশি মেষ লগ্নের মানুষ তাদের কিন্তু কোনো স্থাবর সম্পত্তির জায়গায় কিন্তু কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। যেমন আপনার কোনো বাড়ির ক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনার কিন্তু এই মুহূর্তে কোনো আপনি ল্যান্ডের ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন, কোনো ফ্ল্যাটের দিকে আপনি এখন ইনভেস্টমেন্ট করতে পারেন, এবং স্থাবর সম্পত্তির কিছু যোগ এখন কিন্তু মেষ রাশি লগ্নের মানুষের অবশ্যই থাকার সম্ভাবনা থাকছে। এবং সব থেকে বড় কথা, মেষ রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে আমরা দেখেছি 2023 সালে পৈতৃক সূত্রের কোনো প্রপার্টিস নিয়ে একটা তীব্র গোলযোগ তৈরি হয়েছিল এবং অনেকের ক্ষেত্রে সেটা হয়েছে একটা লিগাল দিকে কনভার্ট করে বসে আছে, লিগাল দিকে কোনো মুভমেন্ট হচ্ছে না, সেই সম্পত্তিজনিত জায়গায় আপনি কিন্তু প্রাপ্তিটাও করতে পারছেন না। তাদের ক্ষেত্রে বলবো এখন দেখবেন পৈতৃক সূত্রের কিছু স্থাবর প্রপার্টিস পাওয়ার জায়গা কিন্তু মেষ রাশি লগ্নের মানুষের জন্য থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে সঞ্চার এবং অষ্টম ভাবে তার দৃষ্টি, তার মানে আপনার কিন্তু এই মুহূর্তে পৈতৃক সূত্রের প্রপার্টি থেকে কিছু লাভবান হতে পারেন। আপনি নিজে কিন্তু আপনার নিজের কিছু স্থাবর সম্পত্তির যোগ এখন কিন্তু বৃদ্ধি করার একটা সম্ভাবনা মেষ রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং তার সঙ্গে কিন্তু মেষ রাশি লগ্নের মানুষ এখন কিন্তু কিছু গাড়ি কেনা, কিছু কিছু কার যদি আপনি কিনতে চান, আপনি বাইক কিনতে চান, সেক্ষেত্রেও কিন্তু এই সময়টা আপনাকে কিন্তু পারমিট করবে এবং আপনাকে কিন্তু পারমিশন দেওয়া যেতে পারে যে আপনি এই সময় কিন্তু গাড়ি কিনতে পারেন, কোনো বাইক কিনতে পারেন এবং এই মুহূর্তে কোনো প্রপার্টিস আপনি কিন্তু ক্রয় করতে পারেন আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন এই দেবগুরু বৃহস্পতির দ্বিতীয়ভাবে সঞ্চারের ফলে। এখানে আরো দুটো তথ্য মেষ রাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই দিতে হবে। এখন মেষ রাশি লগ্নের মানুষ কিন্তু দেখুন, মেষ রাশি লগ্নের মানুষের একটা সমস্যা হচ্ছিল, আমি জানি দীর্ঘ একটা সময় কিন্তু মেষ রাশি লগ্নের মানুষের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু প্রবল খরচার জায়গা তৈরি হয়েছিল, প্রবল মানে যে কোনো ক্ষেত্রে মেষ রাশি লগ্নের মানুষের আজকে মাইনে পাওয়া মানে যতক্ষণ না সেই টাকা খরচা হচ্ছে ততক্ষণ কিন্তু সেই খরচা থামছে না। আবার কোনো খরচা এমনও হচ্ছে যে মাসের শেষে গিয়ে আপনাকে কিন্তু কিছু ঋণ নিয়ে তারপর কিন্তু আপনাকে কাজ করতে হচ্ছে, মানে আনএক্সপেক্টেড কিছু খরচা কিন্তু মানে অনেকের ক্ষেত্রেই কিন্তু এমন জায়গা দেখছিলাম যাদের কিন্তু ইনকাম অত্যন্ত ভালো হওয়া সত্ত্বেও দু চার পয়সাও কিন্তু ইনভেস্ট তারা করতে পারছিল না, সেভিংস এর দিকে কিন্তু কোনো পয়সাকে তারা কিন্তু কনভার্ট করাতে পারছিল না। এখন মেষ রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু আমি বলবো ভালো কিছু এখন ইনভেস্টমেন্ট আপনার হতে পারে, খরচের জায়গা কমে কিছু কিন্তু সেভিংস এর দিকে কনভার্ট মেষ রাশি লগ্নের মানুষের হতে পারে। এবং সব থেকে বড় কথা, মেষ রাশি লগ্নের মানুষের টাকা পয়সা ফেরত পাওয়ার জায়গাটা কিন্তু ভীষণ খারাপ চলছিল। যে কোনো ক্ষেত্রে আপনি যদি কাউকে টাকা পয়সা দিয়ে হেল্পও করেছেন কোনো একটা সময়, সেই টাকা পয়সা কিন্তু আপনার কাছে ফেরত আসতে চাইছিল না। এখন মেষ রাশি লগ্নের মানুষ কিন্তু সেই রকম জায়গা থেকে কিছু টাকা পয়সা কিন্তু ফেরত পেতে পারেন এবং কিছু সেভিংস ডেভেলপ করার মতন কিন্তু পরিস্থিতি মেষ রাশি লগ্নের মানুষের কিন্তু দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে সঞ্চারে কিন্তু থাকতে চলেছে। আবারও বলছি, এই সঞ্চারে কিন্তু শনির একটা বড় ভূমিকা মেষ রাশি লগ্নের উপর থাকবে, কারণ আপনার দশম এবং একাদশ ভাবের অধিপতি হয়ে একাদশে সে অবস্থান করছে এবং আপনার 9th house এবং 12th হাউসের লর্ড কিন্তু আপনার দ্বিতীয় ভাবে থাকছে। তার মানে আপনার কিন্তু কোনো জায়গায় আটকে থাকা টাকা, কারোর কাছে কোনো টাকা পয়সা আটকে থাকলে সেই সকল টাকা পয়সা মেষ রাশি লগ্নের মানুষ কিন্তু এখন তুলে আনতে পারবেন এবং সেই টাকাকে কিন্তু সেভিংস এর দিকে কনভার্ট মেষ রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারছেন, সেখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা কিন্তু থাকছে না। আরো একটা জায়গা মেষ রাশি লগ্নের মানুষকে বলতে চাই, যারা কিন্তু অনলাইন সেক্টর, মিউচুয়াল ফান্ড বা বিভিন্ন রকম কোনো শেয়ারে যারা ইনভেস্ট করে কিন্তু দেখছিলেন যে টাকাটা ইনভেস্ট করার পর একটা কিন্তু লস মেকিং ওখানে চলছে, বহু টাকা লস করে কিন্তু বসে আছেন, কিন্তু টাকাটা আপনি রেখে দিয়েছেন, টাকাটা কিন্তু তোলেননি। এই ভালো ডিসিশন যদি আপনি নিয়ে থাকেন, আপনি এখন দেখবেন আপনার সেই ইনভেস্টমেন্টটা কিন্তু আস্তে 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 কিন্তু আবার লসটা কিন্তু মেকআপ হয়ে আবার কিন্তু আপনাকে লাভের দিকে কনভার্ট করে দিতে পারে।
আপনি যদি মেষ রাশির মানুষ হন আর আপনার যদি অনলাইনে কোনো ইনভেস্টমেন্ট এই সময় করা থাকে এবং সেটা যদি লসের দিকে থাকে, আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল সেখান থেকে প্রাপ্ত করতে পারবেন। অথবা যদি আপনার লাভের দিকেও আপনি থেকে থাকেন তাহলে দেখবেন আরো বেশি পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চারের ফলে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত এখানে কিন্তু করতে পারছেন। তবে আবারও বলছি, আমার কথা শুনে কিন্তু লোভের বশবর্তী হবেন না, কারণ আপনার জন্মছকে আপনার কিন্তু প্রাপ্তি অপ্রাপ্তির জায়গায় কিন্তু শেষ কথা বলবে। কিন্তু এই সময় কিন্তু যদি কোনো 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 ন্যাচারাল ট্রানজিটের যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু আমি বলতে পারি যদি আপনার অনলাইনে যদি কিছু টাকা পয়সা যদি লস মেকিং হয়ে থাকে, সেখান থেকে খুব ভালো ফল মেষ রাশি লগ্নের মানুষের কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এই সঞ্চার মেষ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু বিদেশ যাত্রার কিছু অপরচুনিটি তৈরি করতে পারে। মানে আমরা দেখেছি লাস্ট 1.5 বছর সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু বিদেশে যাওয়ার ক্ষেত্রে খুব একটা প্রফিট তৈরি করতে পারেনি। এই সঞ্চারের ফলে দ্বাদশে যখন রাহুর অবস্থান থাকছে, একাদশে শনির অবস্থান এবং দ্বাদশপতি কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করে অষ্টম ভাবকে দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনি মেষ রাশি লগ্নের মানুষ হলে এই সঞ্চারের সময়কালীন আপনি কিন্তু বিদেশে যাওয়ার কিছু অপরচুনিটি প্রাপ্ত করতে পারেন। বিদেশি কোম্পানিতে যারা কিন্তু চাকরি করতে চাইছিলেন তাদের জন্য এই সঞ্চার কিন্তু একটা গুরুত্বপূর্ণ সঞ্চার হতে চলেছে এবং বলতে পারেন একটা গোল্ডেন পিরিয়ড থাকছে মেষ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু বিদেশ যাত্রা করার ক্ষেত্রে। কারণ দীর্ঘ একটা সময় পরে মেষ রাশি মেষ লগ্নের এখন কিন্তু বিদেশ যাত্রার যোগটা অত্যন্ত অত্যন্ত বেশি অ্যাক্টিভেটেড জায়গায় এই মুহূর্তে কিন্তু রয়েছে। সেই জন্য আমি মেষ রাশি লগ্নের মানুষকে বলবো এই 1 মে থেকে আর মোটামুটি কিন্তু 2025-এর 14ই মে পর্যন্ত সময় মেষ রাশি বহু মানুষ কিন্তু বিদেশ যেতে পারেন, বিদেশে গিয়ে বসবাস করার সম্ভাবনা কিন্তু এই সময় অবশ্যই থাকতে চলেছে। এবং বিশেষত কিন্তু হায়ার স্টাডিজ যারা করছেন তারা কিন্তু বিদেশে গিয়ে কিন্তু কিছু চাকরি বাকরি প্রাপ্তির সম্ভাবনা এই সময়কালে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের হওয়ার সম্ভাবনা কিন্তু একটা থাকতে অবশ্যই অবশ্যই চলেছে। এবার খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা নিয়ে মেষ রাশি লগ্নের মানুষকে বলার প্রয়োজন আছে, সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। কারণ আমরা দেখেছি দীর্ঘ একটা সময় মেষ রাশি লগ্নের মানুষের হেলথ নিয়ে কিন্তু প্রচুর প্রচুর সমস্যা তৈরি হয়েছে, প্রচুর প্রচুর খরচা হেলথ নিয়ে কিন্তু হয়েছে এবং সর্বাঙ্গীনভাবে দেখতে গেলে কিন্তু বহু মেষ রাশি লগ্নের মানুষের ভুল ট্রিটমেন্টের শিকারও কিন্তু হতে হয়েছে এবং তার কারণেও কিন্তু বহু ব্যয় মেষ রাশি লগ্নের মানুষের হয়েছে এবং সর্বোপরি হেলথ নিয়ে কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে মেষ রাশি লগ্নের মানুষকে কিন্তু পড়তে হয়েছিল। তাদের জন্য বলবো দেবগুরু বৃহস্পতির দ্বিতীয়ভাবে গিয়ে অষ্টম ভাবে দৃষ্টি দেওয়া এবং এখন এই মুহূর্তে কিন্তু রাহুর দ্বাদশ ভাবে অবস্থান কোথাও গিয়ে মেষ রাশি লগ্নের মানুষকে কিন্তু প্রপারলি একটা ট্রিটমেন্টের জায়গা তৈরি করতে পারবে, রোগ আইডেন্টিফিকেশনের জায়গা করবে এবং হেলথ নিয়ে চলতে থাকা বহু ডিপ্রেশন, বহু কিন্তু সমস্যার সমাধান এখন কিন্তু আপনি পেতে পারেন। যারা অপারেশন করবেন বলেও কিন্তু বারবার কনফিউজ হয়ে যাচ্ছিলেন যে আদৌ এই অপারেশনটা করা উচিত কিনা, তারাও কিন্তু একটা সঠিক ডিসিশন এই মুহূর্তে কিন্তু নিতে পারবেন এবং হেলথ নিয়ে কিন্তু খুব একটা ভালো জায়গা মেষ রাশি লগ্নের মানুষের দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে সঞ্চারের কারণে কিন্তু হতে চলেছে। তবে একটা কথা কিন্তু এখানে আমি অ্যাড করে রাখি, সেটা হচ্ছে এই সঞ্চার চলাকালীন কেতু কিন্তু অষ্টম ভাবে বসে থাকবে, কিছু ক্ষেত্রে কিন্তু ইনফেকশন জাতীয় সমস্যা থেকে আপনাকে সচেতন অবশ্যই থাকতে হবে, কিন্তু চলতে থাকা বহু শারীরিক ক্ষেত্রে সমাধান এই মুহূর্তে কিন্তু মেষ রাশি লগ্নের মানুষকে অবশ্যই একটা সমাধান সূত্র সেটা কিন্তু করে দিতে পারে।
এবার যে জায়গাটা মেষ রাশির মানুষকে বলবো সেটা বহুগুণ দুশ্চিন্তা মেষ রাশি লগ্নের মানুষের আছে, সেটা হচ্ছে ঋণ ধার সংক্রান্ত সমস্যা। কারণ আমরা দেখেছি কিন্তু মেষ রাশি লগ্নের মানুষকে 2-2.5 বছর সময় ধরে কিন্তু তীব্র একটা কিন্তু ঋণ ধার সংক্রান্ত সমস্যায় তারা জর্জরিত অবস্থায় কিন্তু রয়েছে। তাদের জন্য বলবো এখন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মেষ রাশি লগ্নের মানুষের ঋণ ধার সংক্রান্ত সমস্যার একটা সমাধান সূত্র এই সময় বেরিয়ে আসতে পারে। ঋণ ধার সমস্যা সংক্রান্ত সমস্যার একটা সমাধান আপনি কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারবেন। এবং প্রচুর ঋণে যদি আপনি জর্জরিত হয়ে থাকেন, ব্যাংকিং ক্ষেত্রে বিভিন্ন ঋণে যদি আপনি জর্জরিত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু মেষ রাশি লগ্নের মানুষ এইসব ঋণ ধার সংক্রান্ত সমস্যা নিয়ে একটা সঠিক সমাধান সূত্র অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। এখানে কিন্তু কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু থাকবে না। ষষ্ঠ অষ্টম দৃষ্টি নিয়ে কিন্তু মেষ রাশি লগ্নের মানুষের প্রচুর কনফিউশন আছে। এখানে একটু কনফিউশনটা দূর করে দেওয়ার প্রয়োজন আছে। দেখুন, ষষ্ঠ অষ্টম দ্বাদশ এই ভাবগুলোকে আমরা যতই খারাপ ভাব বলি না কেন, এই ভাবগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত। কারণ ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য এই জায়গাগুলোকে দেখি। তার মানে এগুলো কোথাও না কোথাও দৈনন্দিন জীবনের সঙ্গে লিঙ্ক আপ। অষ্টম ভাব মানে আকস্মিকতার জায়গা। তো আপনার দ্বাদশ এবং নবম ভাবের অধিপতি যখন আপনার দ্বিতীয় ভাবে যাচ্ছে এবং সেটা যখন দেবগুরু বৃহস্পতি, তখন এই সংক্রান্ত জায়গায় সমস্যা বৃদ্ধি না করে বরং এই সকল জায়গাকার কিন্তু একটা সমাধান সূত্র মেষ রাশি লগ্নের মানুষকে কিন্তু এই সময় বার করে দেবে। অতএব এই সঞ্চারকে কিন্তু কোনোভাবেই নেগেটিভ দিকে নিয়ে সময় নষ্ট মেষ রাশি লগ্নের মানুষ কিন্তু একদম করবেন না। অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই সঞ্চার কিন্তু মেষ রাশি লগ্নের মানুষের কিন্তু অবশ্যই দিয়ে যাবে। এখানে কিন্তু লাস্টে একটা পয়েন্টকে মেষ রাশি লগ্নের মানুষকে অ্যাড করে দিই, সেটা হচ্ছে এই মুহূর্তে মেষ রাশি লগ্নের মানুষের কিন্তু পজিটিভলি কিছু বিবাহের কিন্তু যোগাযোগ স্থাপন হবে, বিবাহের কিছু যোগাযোগ এই সময় কিন্তু আপনার কাছে আসবে এবং বিবাহের ক্ষেত্রে এই সময়টা কিন্তু মেষ রাশি লগ্নের মানুষের জন্য অত্যন্ত পাওয়ারফুল একটা সময় থাকছে। আর একটা জায়গা লাস্টে কিন্তু মেষ রাশি লগ্নের মানুষকে বলা প্রয়োজন, এই সঞ্চার মেষ রাশি লগ্নের বহু মানুষের মুখে কিন্তু সন্তান প্রাপ্তির মতন শুভ সংবাদ দিয়ে আপনার মুখে কিন্তু হাসি ফুটিয়ে তুলতে পারে। কারণ অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে যারা সন্তানের জন্য প্রচুর ট্রিটমেন্ট করাচ্ছিলেন, কোনো সমস্যা না থাকা সত্ত্বেও যারা কিন্তু সন্তান ধারণ করতে পারছিলেন না, অথবা সন্তান ধারণ করতে গিয়ে কিন্তু প্রচুর টাকা পয়সা যাদের খরচা হচ্ছিল, তারা কিন্তু এই সময়কালে সমস্যার সমাধান করতে পারবেন এবং সন্তান ধারণের জন্য কিন্তু একটা আপনাদের একটা প্রচেষ্টা এই সময় কিন্তু অবশ্যই সফলতার থেকে কিন্তু কনভার্ট করতে পারে। অতএব এই সঞ্চার মেষ রাশি মেষ লগ্নের মানুষকে আমি অন্তত বলবো বহু বহু গুণ কিন্তু অন্যান্য রাশির থেকে কিন্তু এগিয়ে রাখবে। তাহলে ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।